ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এটা পেলে কিংবা এই মনিটাইজেশনটি যদি হচ্ছে আপনার ফেসবুক পেজে অন হয়ে যায়, তবে হচ্ছে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন কিংবা কোন কোন মাধ্যমে আপনি ইনকামগুলো আরও বেশি বাড়াতে পারবেন। বলা হয়ে থাকে ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এই অপশনটি যদি হচ্ছে আপনি পেয়ে যান, তবে কিন্তু হচ্ছে আপনার আগের চেয়ে ইনকাম অনেক বেশি চলে আসবে। এবং আপনারা জানলে অবাক হবেন, হ্যাঁ ভাই, ডাবল ইনকাম শুরু হতে যাচ্ছে। আজকে ভিডিওটিতে আমরা জানার চেষ্টা করব কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এই সেটআপটি যদি আপনি পেয়ে যান তবে হচ্ছে আপনার পেজ থেকে আপনি কতভাবে আসলে ইনকাম করতে পারবেন। সো এই পুরো বিষয়টি নিয়ে আজকে ভিডিওটিতে কথা থাকবে। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ রায়হান, আশা করি সবাই ভালো আছেন। সো এই ভিডিওটিতে আমরা জানবো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ মানে হচ্ছে আপনার সমস্ত কন্টেন্ট থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন, এরকম একটি কথা বলা হয়েছে। আসলে এখান থেকে অনেকের মনে কিন্তু অনেক রকমের প্রশ্ন জাগছে যে ভাই আসলে আমরা এখন কি ফেসবুকের ফটো থেকে ইনকাম করতে পারবো, কিংবা ফেসবুকে যে আমরা পোস্ট করে থাকি এখান থেকে ইনকাম করতে পারবো, কিংবা আমাদের ফেসবুকের অ্যাডস অন রিলস এবং হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, এই সমস্ত কন্টেন্টগুলো থেকে কিন্তু আমরা শুধুমাত্র একটি সেটআপের মাধ্যমেই আর্নিং করতে পারবো কিনা, এই বিষয়ে আজকে ভিডিওটিতে আমি আপনাদের সাথে বেসিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আশা করি আপনারা বুঝতে পারবেন। সো প্রথমেই আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের একটি পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু চলে আসছে, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটার আর্নিং হয়েছে এখানটাতে 1 সেন্ট। এই আর্নিংটা মূলত হচ্ছে কেন আসছে আমি আপনাদেরকে বলি, গল্পটা শেয়ার করি, মজা পাবেন। গত কয়েকদিন আগে আমাদের পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি চলে আসে এবং এটাকে আমরা সেট আপ করার পরে আমি আমার এই যে পেজে একটি ফটো পোস্ট করি, যেখানটাতে উপরে একটি নর্মালি একটি টাইটেল দিয়ে জাস্ট হচ্ছে একটি ফটো পোস্ট করি এবং সেই ফটোটা থেকে কিন্তু হচ্ছে আমাদের 1 সেন্ট ইনকাম দিয়েছে। হ্যাঁ, বিষয়টি একটু অবাক লাগলো কিন্তু এটাই সত্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আর্নিংটা কিন্তু এখানটাতে সরাসরি শো করছে। এখন এটা তো গেল আমাদের সরাসরি লাইভ প্রুফ, যেটা আমি পেয়েছি সেটা আপনাদেরকে জানালাম। এখন আসি কিছু স্ট্রেট কথায়। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যান তবে আপনি আপনার ফেসবুক পেজের স্টোরি শেয়ার করবেন, সেখান থেকে আর্নিং হবে। আপনি একটি ফটো পোস্ট করবেন, ফটো যদি খুব ভালো রিচ করে তবে কিন্তু আপনার সেখান থেকে আর্নিং ঢুকবে। আপনি অ্যাডস অন রিলস মানে হচ্ছে শর্টস যে ভিডিওগুলো সেটার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন এবং হচ্ছে লং ভিডিওগুলো থেকে তো ইনকাম করতেই পারবেন। মোটামুটি এক কথায় হচ্ছে এই সমস্ত যে ফিচার্সগুলো এগুলো হচ্ছে আপনি সমস্ত কিছু কিন্তু আপনি শুধুমাত্র একটা টুলস পেলেই কিন্তু হচ্ছে আপনি ইনকাম করতে শুরু করে দিতে পারবেন। হ্যাঁ, আপনাকে শুধুমাত্র আলাদা আলাদা করে প্রতিনিয়ত এক একটা টুল ধরে ধরে কিন্তু ইনকাম করতে হবে না। যেমন অ্যাডস অন রিলসে এই মাসে এতটুকু আসলো, ইনস্ট্রিম অ্যাডে এতটুকু আসলো, স্টার্সে এতটুকু আসলো, এই সমস্ত কিন্তু লাগবে না। মানে হচ্ছে জাস্ট আপনি একটা টুলস পেলেই কিন্তু সমস্ত ইনকাম এই একটা টুলসের মাধ্যমে করা সম্ভব। সো সুপ্রিয় অডিয়েন্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমরা কিভাবে আর্নিং করতে পারি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক তো মারছে চ্যানেলে হয়ে থাকে মোর দেন সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।